সালামু আলাইকুম আরহামকাত বিসমিল্লা আলহামদুলিল্লাহ ও সালাত আল্লাহ রসুলিল্লা আমার এক ভাই প্রশ্ন করেছেন যে ইমাম মাহাদি আলী সালাম তিনি কি বাংলাদেশে আসবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি কারণ এখন একটা ট্রেন্ডিং হয়ে গিয়েছে যে ইমাম মাহাদি সম্পর্কে জানার আমাদের বিরাট আগ্রহ এবং এই বিষয়টা এত চমকপ্রদ বলে আমি মনে করি যুবকরা খুব বেশি আগ্রহী এটাকে কিন্তু নেগেটিভভাবে নেওয়ার কোনো সুযোগ নেই এটাকে পজিটিভভাবেই নিতে হবে কারণ নবী সাল্লা আলি সাল্লাম পাঁচটা শাসনের কথা বলেছেন একটা হচ্ছে তা কুনুয়াহ ফি কোম মা শাহ আল্লাহ একটা সময় চলবে নবতের সময় নবীজি পৃথিবী থেকে চলে যাওয়ার মধ্য দিয়ে নবত শেষ এরপর একটা সময় আসবে

এরপরে আব্বাসী ও খিলাফা অটোমান সম্রাটদের বিশাল হিস্টোরিক্যাল বিরাট বর্ণাঢ্য ইতিহাস ইউরোপে আমাদের শাসন এরপরে নবী ইসালাম বলছেন যে আল্লাহ তালা তখন এটা উঠায় নেবেন একটা সময় এরপরে এই পৃথিবীতে আসবে সৈরা শাসক এই পৃথিবীতে আসবেন তারাই পৃথিবীর মধ্যে শাসন করবে এই পৃথিবীর ভিতরে এমন একটা অবস্থা হবে সব দিকে সৈরা শাসকরা ভরে যাবে সাতান্নটা মুসলিম দেশে দেখেন আপনি অন্যগুলো বাদ দেন কি পরিমাণ সৈরা শাসক জুলুম চালাচ্ছে আপনি একটু মিলায় দেখেন মুসলিম দেশগুলোতে আমেরিকা মেক্সিকোতে প্রবেশের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা আমেরিকার চালু চালু করা মেক্সিকোতে আমেরিকার যে নিষেধাজ্ঞা চলছে এবং মেক্সিকোর নাগরিকরা সেখানে যাওয়ার ক্ষেত্রে যে বাধা বিপত্তি দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া পাশাপাশি দেশ হওয়ার পরেও একজনের ছায়া একজন দেখতে পারে না তো পৃথিবীর ভিতরে যখন এরকম স্বৈরা শাসকরা শাসন করবে এরপরেই নবী সাল্লাহ ইসলাম বলছেন একটা সময় আসবে আলা আবার নবীজ সাল্লামের ইসলামের কারামের সেই সোনালি দিনগুলো আবার আল্লাহ তালা ফিরিয়ে দিবেন এই পৃথিবীতে আবার সেই সুদিনগুলো আসবে এই সুদিন আসবে ইমাম মাহাদি আলী সালামের হাত ধরে এখন উনি কি বাংলাদেশে আসবেন এই যে প্রশ্নটা আমাদের যে বাংলাদেশে আসবেন কিনা হ্যাঁ তিনি যখন এই বেল্টে যখন তিনি কাজ করবেন এই বেল্টে যখন উনি এই বেল্টের মানুষকে নিয়ে যখন তিনি কাজ করবেন অবশ্যই তখন হামাগুড়ি দিয়ে হলেও আমাদের দেশের মানুষ ওনাকে পাওয়ার জন্য চলে যাবে এবং সেই সময়টা এত সহজ হবে না মানুষের রক্তগুলা টাকনু পর্যন্ত পৌঁছায় যাবে মুসলমানরা এত পরিমাণ মাজলুম হতে হতে ত্রাহি ত্রাহি করবে তারপরে আল্লাহ রব্বুল আলমিন ইমাম মাহাদামের আত্মপ্রকাশ ঘটাবেন চল্লিশ বছর বয়সে উনি জন্মগ্রহণ করেছেন কোন জায়গায় এটা নিয়ে অনেক ধরনের কথা আছে কেউ বলছেন কারিয়া নামক জায়গায় কেউ বলছেন মাক্কায় কেউ বলছেন মদিনায় বিভিন্ন রকমের মত আছে তো উনি জন্মগ্রহণ করার পরে কেউ বলছেন ইয়ামানে এরকম অনেকগুলো ভিন্ন ভিন্ন মত রয়েছে জন্মগ্রহণ করার পরে চল্লিশ বছর বয়সে তিনি আত্মপ্রকাশ করবেন আত্মপ্রকাশ করার পর সারা দুনিয়াকে মুসলমানদেরকে তিনি বায়াত দিবেন লোকেরা বলবে আপনার বায়াত গ্রহণ করব যদি বায়াত না দেন আপনার গর্দানে আঘাত করব তারপরেও বায়াত না নিয়ে যাব না সুভান আল্লাহ হামদি এত পরিমাণ মুসলমানের শর্য বীর্য বেড়ে যাবে সবাই বলবে যে বায়াত দেন না হয় গর্দানে আঘাত করব তারপরেও বায়াত না নিয়ে যাব না সেই সময় আমাদের এই যে আমাদের এই বেল্ট এই বেল্টের কিন্তু দাম অনেক এবং এই বেল্টের বড় ভূমিকার কথা নবীজের হাদিস থেকে পাওয়া যায় আমাদের এই পুরো বেল্ট থেকেই কালো পতাকা বাহিরা বের হবে যারাই ইমাম মাহাদি আল সালামের সঙ্গে নেতৃত্ব দিবে ঐক্যমত পোষণ করবে সারা দুনিয়ার মুসলিম নেতৃত্বের পিছনে কাজ করবে সুতরাং বাংলাদেশে উনি আশা লাগবে না বরং বাংলাদেশের এই বেল্টের লোকেরা যারা ইমাম দীপ্ত যারা মোমেন তারাই তখন ঐক্যবদ্ধ হয়ে যাবে তখন তো আজকে যে দেশে দেশে যে কাটাতার একজন আরেকজনের দেশে যেতে পারি না সীমানার যে দায়বদ্ধতা কাটাতারের যে দায়বদ্ধতা এই দায়বদ্ধতা দূর হয়ে যাবে মুসলিম পরিচয়ের কারণে সব জায়গায় আপনার পারমিট থাকবে আপনি সব জায়গায় ঢুকতে পারবেন তখন তো আপনার কোনো সমস্যা নেই সারা দুনিয়ার সব ভূখণ্ড আপনার লাইলাতান ওয়াহেদা এক রাত্রির ভিতরে মুসলমানরা আবার সোনালি দিন পেয়ে যাবে তো সোনালি দিন যদি মুসলমানরা পেয়ে যায় তখন আপনার বাংলাদেশে তো ওনার আসতে হবে না বরং আপনি চলে যাবেন সারা দুনিয়ার একটা নেতৃত্ব তৈরি হবে আল্লাহ রব্বুর আলমিন সেই সময়ে শুধু মোমেনদেরকে কবুল করবে মুনাফিকদেরকে না ইমাম মাহদি আলসার তো সালাম হচ্ছে কেয়ামতের আলামতের ছোট আলামতের শেষ উনি কিন্তু বড় আলামত না ছোট আলামতের শেষ আমরা ছোট ছোট যত আলামতের কথা বলতেছি সবই প্রায় চলে আসছে শুধু ইমাম মাহাদি আলহ সালাম বাকি আছে উনি আসার আগে যে প্রেক্ষাপট তৈরি হওয়ার কথা আমি অধিকাংশ হাদিস পরে দেখছি মাত্র কয়েকটা হাদিস ছাড়া সব চলে আসছে তার মানে উনি আসার সময়টা একেবারে সন্নিকটে আল্লাহ রব্বুল আরমিন ইমান নিয়ে বাতিলের মোকাবেলায় আল্লাহ তালা আমাদেরকে প্রস্তুত থাকার তৌফিক দান করুক ও সালাম আলাইকুম ও ওবরাকাত